এই যে আমার পেছনে যে গ্রহটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখা যায়, এই গ্রহটাই হচ্ছে আমাদের পৃথিবী গ্রহ। এই গ্রহটাতেই আমরা বসবাস করি প্রায় 700 কোটি মানুষ। এই গ্রহটার ভেতরেই যত অর্থনীতি, রাজনীতি, যুদ্ধ, মারামারি, হানাহানি, এই গ্রহের ভেতরেই যত সভ্য মানুষ বসবাস করে, অসভ্য মানুষও বসবাস করে। এই পৃথিবী গ্রহের মধ্যেই রয়েছে প্রায় 5টি মহাসাগর, 7টি মহাদেশ। এই পৃথিবী গ্রহটাই নিজের অক্ষে প্রায় প্রতি ঘন্টায় 1200 কিলোমিটার বেগে ঘুরছে, যেখানে 24 ঘন্টায় একদিন হয়। অর্থাৎ 24 ঘন্টায় নিজের অক্ষে এই পৃথিবী গ্রহ একবার ঘুরে। এই পৃথিবী গ্রহটা এই যে সৌরজগতের মধ্যে সূর্যের চারদিকে একবার ঘুরে আসতে প্রায় 365 দিন সময় নেয়। এই 365 দিন প্রতি মিনিটে প্রায় 30 কিলোমিটার বেগে পৃথিবী সূর্যের চারপাশে প্রদক্ষিণ করে, যার ফলে 365 দিনে সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে পারে এবং একটা বছর পূর্ণ হয়। এই যে পৃথিবী নিজের অক্ষে 24 ঘন্টায় একবার করে ঘুরছে এবং সূর্যের চারপাশে 365 দিনে একবার করে ঘুরে আসছে, কিন্তু আমরা পৃথিবীর মানুষেরা তা বুঝতে পারি না, কারণ এখানে বায়ুমণ্ডলের মাধ্যাকর্ষণ শক্তির একটা ব্যাপার আছে। এই যে।